আপনি কি করবেন?
কথা হয়েছে। আপনাকে তো বললাম, 15। আপনি তো বলেন,
আপনি কি করবেন?
15 জনা এমসিসি ভায়োলেশন করছেন।
দুটা রাস্তা, দুটা রাস্তা।
আপনি বলছেন, আপনি মনে করুন কিছু করলেন না, ওনারাও তো যদি কিছু করলো তখন কি হবে? কোথায় ভিডিও আছে? কোথায় আছে দেখান। পারমিশন দেখান। কাশীপুর দিয়ে চলে যান।
নিজেকে বিরাট দেখাচ্ছে। কিন্তু যাবো কেন? যাবো কেন? আমরা যাবো কেন?
কি?
পরিষ্কার কথা, আমরা সেদিন যেতে চাই না। কিন্তু এরা নিজে সিন ক্রিয়েট করছে কারণ ওই আমার উপর ওই ধরনের একটা কোন অফিসার বলে জানি না, ওই ধরনের ব্যবহার করা উচিত নয়।
কি মনে করছেন, প্রচারে বাধা দিচ্ছে?
আমরা তো মনে করছি সেইটাই, যে আজকে আমরা প্রচার বাধা পাবো কেন? এটা পাঁচতলা মানুষ হচ্ছে কারো, এটা সরকার চামচাগিরি করছে কেন?
কোন চোখে দেখছেন বিষয়টি?
পরিষ্কার কথা, এরা যারা সরকারে থাকে তারা, তাদের কাছে এরা এরকম চামচাগিরি করছে।
কি আশা রাখছেন?
প্রচার তো আমাদের ভালো আছে, আপনারা দেখেছেন আমাদের মিটিং টিটিং সবগুলো। আমরা কাউকে একটু পয়সা দিতে পারি না, আমরা কাউকে এক জল দিতে পারি না। আজকে মানুষ কেন আজ এই দুপুরে মানুষ এত কি করে বাইর হয়ে আছে? অজিত মাহাতোর বিরাট একটা আবেগ তৈরি করেছে মানুষের কাছে। এই যে মানে স্বতন্ত্র জাতিসত্তার বিষয়টা, স্বাভিমানের বিষয়টাকে মানুষ অনেক ধরেছে। আজকে পরিষ্কার কথা, স্বাভিমান এবং জাতিসত্তা ঠিক।